আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি গরু মোটাতাজা করতে কি কি খাবার খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে গরু ও ছাগল পালনের ভিডিও আপলোড করা হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। প্রথমে আসেন গরুকে কি কি দানাদার খাওয়াবেন। একশো কেজি বডি ওয়েটের একটি গরুকে আপনারা দৈনিক দুই থেকে আড়াই কেজি, হ্যাঁ দুই থেকে আড়াই কেজি দানাদার খাদ্য খাওয়াবেন। আমি একশো কেজি দানাদার খাদ্যের একটি তালিকা আপনাদেরকে দেখাচ্ছি। তো এক নাম্বার হচ্ছে ভুট্টা ভাঙ্গা, অর্থাৎ ভুট্টা একবারে মিহি আটা না করে কিছুটা একটু দানা জাতীয় থাকবে এরকম, এইটা নিতে হবে পঁয়ত্রিশ কেজি। তাহলে ভুট্টা ভাঙ্গা নেবেন পঁয়ত্রিশ কেজি একশো কেজি দানাদার খাদ্যে। গমের ভুসি এইটা আপনারা নেবেন বিশ কেজি, গমের চিকন ভুসিটা নেবেন বিশ কেজি। এরপরে তিন নম্বরে হচ্ছে ধানের কুড়া, ধানের কুড়া বা গুঁড়া যেটাই বলেন, এটা নেবেন বিশ কেজি, ধানের কুড়া বিশ কেজি। সয়াবিন মিল বা সয়াবিনের খোল এটা আপনারা নেবেন দশ কেজি একশো কেজি দানাদার খাদ্য মিশ্রণে। আর সরিষার খোল এটা মেশিনে গুঁড়া করে নেবেন, এইটা দিবেন আপনারা পাঁচ কেজি। আর মসুরের ভুসি এটা পাঁচ কেজি দিবেন, বা অন্য যে কোনো কালাইয়ের ভুসি দিতে পারেন, খেসরি হতে পারে বা ছোলার ভুসি, যে কোনো ডালের ভুসি পাঁচ কেজি দিবেন। লবণ দিবেন তিন কেজি একশো কেজি দানাদারে, আর ডিসিপি পাউডার দুই কেজি দিবেন। এই হচ্ছে মোট একশো কেজি। আমি সম্পূর্ণ তালিকাটি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। তো এই তালিকার উপাদানগুলো একত্রে ভালোভাবে মেশাবেন। আপনার খামারে পনেরো দিনে যে পরিমাণ খাবার লাগে সেই পরিমাণ খাবার আপনারা একদিনই মিশ্রিত করে বস্তা বা কোনো পাত্রে সংরক্ষণ করে খাওয়াবেন। আচ্ছা, এবার বলবো এই দানাদার খাদ্য কি পরিমাণে গরুকে খাওয়াবেন। প্রতি একশো কেজি দৈহিক ওজনের গরুকে বা তার চেয়ে একটু বেশি হলেও সমস্যা নাই, প্রতিদিন দেড় কেজি দানাদার খাদ্য খাওয়াবেন। এই দানাদার খাদ্যটা প্রতিদিন দেড় কেজি খাওয়াবেন। আমি যে তালিকাটা আপনাদেরকে দেখালাম এই তালিকা অনুসারেই এই তৈরিকৃত খাদ্যের বর্তমান বাজার অনুসরণ করি তাহলে প্রতি কেজি খাদ্যের দাম চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যেই হবে আর কি।
তো এই মিশ্রিত দানাদার খাদ্যের সঙ্গে আপনারা এসিআই কোম্পানির যে মিট মোর ক্যাটল ফিড আছে, এটা কিন্তু মোটা তাজার ক্ষেত্রে বলতেছি। তাহলে দানাদার খাদ্য তো আপনারা তৈরিকৃত দানাদার খাদ্য দেড় কেজি খাওয়ালেন, আর এসিআই কোম্পানির মিট মোর ক্যাটল ফিড, এই ফিডটি প্রতি একশো কেজি দৈহিক ওজনের গরুকে এক কেজি খাওয়াবেন, প্রতিদিন এক কেজি। তাহলে দানাদার ফিড খাওয়ালেন আপনারা, দানাদার খাদ্য মিশ্রণ খাওয়াচ্ছেন দেড় কেজি আর ফিড খাওয়াচ্ছেন এক কেজি, মোট কিন্তু দুই পয়েন্ট পাঁচ কেজি বা আলাদা আড়াই কেজি হচ্ছে। এই দানাদার খাদ্য মিশ্রণ এবং ফিড দিনে দুইবার, অর্থাৎ সকালে একবার এবং সন্ধ্যায় একবার খাওয়াবেন। আর এক্ষেত্রে দানাদার খাদ্য মিশ্রণ সকালে সাতশো পঞ্চাশ গ্রাম নেবেন এবং ফিড পাঁচশো গ্রাম, এবং সন্ধ্যায় আবার দানাদার খাদ্য সাতশো পঞ্চাশ গ্রাম এবং ফিড পাঁচশো গ্রাম পানির সঙ্গে মিশিয়ে খাওয়াবেন। অনেকেই শুকনা খাওয়ানোর কথা বলে, কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ একটি একশো কেজি দৈহিক ওজনের গরুকে সাত থেকে আট লিটার পানির সঙ্গে দানাদার এবং ফিড মিশিয়ে খাওয়াই। অনুরূপভাবে সকালে একবার এবং সন্ধ্যায় একবার দুইবারই খাওয়াই। অর্থাৎ একটি গরুকে দিনে দুইবার পনেরো লিটারের মতো পানি আমি এই ফিড এবং দানাদার খাদ্য মিশ্রণ একসঙ্গে মিশিয়ে খাওয়াই। তবে ফিডটা দশ পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপরে খেতে দেই। আর কাঁচা ঘাস থাকলে তো অবশ্যই খাওয়াবেন। কাঁচা ঘাস যদি পর্যাপ্ত না থাকে তাহলে খড় খাওয়াবেন। আর তবে খড় কখনো শুকানো খেতে দিবেন না। খড় কিভাবে খাওয়াবেন তার বেশ কয়েকটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দয়া করে দেখে নেবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হচ্ছে, আপনারা গরুকে কখনো খুদের ভাত খাওয়াবেন না, কারণ খুদের ভাত খাওয়ালে গরুর পেটে গ্যাস বা অ্যাসিডিটি হয়, ফলে গরুর পেট ফাঁপা, বদহজম, খাবার অরুচি ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। আমি সাধারণত হাড্ডিসার, গাভী গরু এই সব খাবারের মাধ্যমেই মোটাতাজা করি এবং ইনশাল্লাহ তিন মাস মোটাতাজা করে প্রতিটি গরু থেকেই কিন্তু আয় ইনশাল্লাহ করি। তো বর্তমান বাজারে প্রত্যেকটা খাদ্যের দামে বৃদ্ধি গোখাদ্যের, তাই হিসাব করে যদি না খাওয়ান তাহলে খামার করে টেকানো খুব কিন্তু কঠিন হয়ে যাবে। আর বেশি বেশি খাবার দিলেই যে গরু তাড়াতাড়ি মোটা হবে এমনটা কিন্তু নয়, কারণ প্রয়োজনীয় অতিরিক্ত খাদ্য গরু শরীরে শোষিত হয় না, পায়খানার মাধ্যমে বের হয়ে যায়। তো এভাবে আপনারা মোটা তাজার ক্ষেত্রে এই খাদ্যগুলো খাওয়াবেন, আশা করা যায় কাঙ্ক্ষিত ফল আপনারা পাবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।